তো আজকে আবার আমরা বেরিয়ে পড়লাম এক মন্দিরের উদ্দেশ্যে। তো শ্রীমঙ্গল ডিস্ট্রিক্টে আমার এক ননদের বাড়িতে আছি। তো এখানে নাকি মানে কয়েকটা মন্দিরই খুব সুন্দর সুন্দর। তো ভাবলাম চলো ঘুরে দেখে আসি। তারপর আমরা চলেও আসলাম সেই মন্দিরে। তো মন্দির চত্বরটা ভীষণ বড়। তো ঘুরে ঘুরে এবার চলো দেখব। তো এই মন্দিরের নাম হলো শ্রী শ্রী বানেশ্বরনাথ মহাদেব মন্দির। তো এখন তো প্রায় বিকেল, দুপুরবেলা পুজো হয়, তো রৌদ্রের জন্য আমরা দুপুরবেলা বেরোতে পারিনি, তো এক্ষুনি চলে আসলাম। তো দেখো মন্দির বন্ধ আছে এখন, ঘুরে ঘুরে দেখবো। তো এদিকেও আর একটা ছোট্ট একটা মন্দির আছে, এখানে দুপুরে পুজো হয়েছে। তো তারপর পুকুরটা ভীষণ বড় আর খুব সুন্দর পুকুরের জলটা। তো অনেকে স্নান করছে, আমরা তো স্নান করিনি, তো হাত পাটা ধুয়ে নিলাম। তো তারপর ওইদিকে একটু ঘুরে ঘুরে দেখব। আর এদিকে আরেকটা মহাদেবের মন্দির আর সরি গণেশের মন্দির আর কালী মন্দির এদিকে রয়েছে। তো এগুলি দেখে তারপর এই জায়গাটা একটু ঘুরে দেখছি। তো দিদি বলছে যে এদিকে শিব চতুর্দশীতে নাকি অনেক বড় মেলা বসে এদিকটায়। তো জায়গাটা দেখো প্রচুর জায়গা। তো তারপর চলে আসলাম আমরা জগবন্ধুর আশ্রমে। তো এইখানটার আশ্রমটাও খুবই সুন্দর, একটা মন্দিরের মতোই, মানে এত সুন্দর মন্দির কিন্তু আমি আমার রাজ্যে পর্যন্ত দেখিনি, মানে এত সুন্দর। তারপর রয়েছে মহিলা পুরুষদের থাকার মতো নিবাস দেখলাম, তো ভালোই লাগলো। চলো ভিতরটায় ঘুরে দেখে আসি। তো কেমন লাগলো? ভালো লাগলো তো মন্দিরটা? আমার কাছে তো খুবই ভালো লাগলো। তো দেখো এখন প্রায় সন্ধে হতে চলছে, তো সন্ধ্যের লাইট ফ্যান সব কিছু জ্বালিয়ে দেওয়া হলো। তো আমাদের মতো প্রচুর দর্শকরাও এখানে রয়েছে। তো আমরা এসে ঘুরে ঘুরে কিন্তু খুবই ভালো লাগলো। তো আমি একটু মুখে একটু জলছিটা দিয়ে আসলাম, কারণ প্রচণ্ড গরম তো। তো এখন আমার এসেও খুব ভালো লাগছে। তো দেখো আমার মেয়েও কিন্তু খুব আনন্দ পেয়েছে সেই মন্দিরে। আর ঠাকুর দর্শন করে তো মনটা একদম পবিত্র হয়ে গেল। তো ঘুরে ঘুরে সবটা দেখছি। তো তারপর দেখো সন্ধ্যের পর বাইরের দৃশ্যটা অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর। তো অনেকেই বসে আছে, মানে মন্দিরের চত্বরে বসা মানে কি মনের শান্তি। তো তারপর আমরা চলে আসলাম বাড়িতে। তো এসে আমার আরেক ননদের বাড়িতে রাতের ডিনারের নিমন্ত্রণটা ছিল, তো এখানে ডিনারটা সেরে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।